আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ও ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তা এখানে দেখতে পাচ্ছেন একশো পিস মাল আছে ছয় ট্রে। এটা হচ্ছে এক মাসের বয়সী বাচ্চা। আপনার যাবে হচ্ছে হলো বরিশাল সানোয়ার, এটা হচ্ছে জয়শ্রীর পরে নতুলাবাদের আগে। তা এক আপুর অর্ডার ছিল, বুকিং দেওয়া ছিল। তা আজকে দুপুরবেলা দুইটার দিকে টাকা পেমেন্ট করছে নগদে। আমি স্ক্রিনশট দেখাচ্ছি আপনাদের, যে এই স্ক্রিনশট দেখানোর মানে হচ্ছে যে আমরা সাধারণত যারা আসেন না তারা তাদের কিন্তু আসলে পেমেন্ট করে দিতে হয়, তারপরে মাল পাঠায়। আর যারা আসেন তারা তো পেমেন্ট করে নিয়ে যেতে পারেন, ঠিক আছে। তাই এই আপু আসলে দুইটার দিকে পেমেন্ট করে দিয়েছে তেরো হাজার টাকা। তা অলরেডি ছয়টাই গাড়ি মাল রেডি হয়ে গেছে। তা আপনাদের যাদের আসলে এক মাস বয়সী মিশরি ফার্মের বাচ্চা এবং বিশ দিন, পনেরো দিন, দশ দিন যে বয়সে বাচ্চা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা আপনাদের নির্দিষ্ট জায়গায় পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তা প্রতারিত হওয়ার আসলে কোনো সুযোগ নাই। অনেকে আসলে ভয় পান যে বাপি ভাই আপনারে হ্যাঁ টাকা দেবো। অনেক জায়গায় প্রতারিত হন। আমার কাস্টমারগুলো মানে আমার পার্টি, অনেক পার্টিগুলো দেখা যায় যে প্রথম দুইবার আমার কাছ থেকে এনেছে, অন্য জায়গা থেকে অন্য জায়গায় তো দশ বিশ টাকা কম পাইছে রেটে, তখন সেখান থেকে আবার মাল নেওয়ার জন্য টাকা বুকিং দিয়েছে, পরে সে টাকার ধরে মনে করেন পুরোটাই খেয়ে দিয়েছে। হ্যাঁ, এরকম হয়, মানুষ প্রতারিত হয় বলে সে কথাগুলো আমাকেও বলে, আমাকেও শুনতে হয় যে ভাই আপনারা বেশি দেখা অনেক জায়গায় প্রথম প্রতারিত হয়েছেন, পরে আমি এই টাকা যখন চাবো আমাকে আপনারা দিতে রাজি হবেন না। তা আমি আপনাদেরকে বলবো আপনারা আমার কিছু ভিডিও অন্তত আমার চ্যানেলেও ঢুকে, Jubo project চ্যানেলটাই আমার, আমাদের খামারে শুধু ভিডিও করে থাকি আমরা, বাইরের কোনো ভিডিও আপলোড করি না। তা আপনারা যাই দুই চারটে ভিডিও দেখলে আসলে বুঝতে পারবেন যে আসলে আপনারা যদি মানে দেখলেই বুঝতে পারবেন যে আসলে আমরা কি পরিমাণে আসলে মাল পাঠাই। আর প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। আসলে আমাদের কমেন্টগুলো হাইড করা থাকে না, আপনারা ইচ্ছা করলে কমেন্টগুলো চেক করতে পারেন। অনেকেই কমেন্ট করে হ্যাঁ যে ভাই মাল পাইছি বা ভালো এরকম বলে। তো যাই হোক, আপনারা দেখে শুনে অর্ডার দিবেন, আমাদের কাছ থেকে নিলে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ইনশাল্লাহ। তাই যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো কাউন্টারে আসলে চলে আসছি, আমাদের বিআরটিসি কাউন্টারে, এখান থেকে আসলে মাল যায়। কাকা বসে নিচে জানি করে করতেছে। তা বৃষ্টির সময় সাধারণত আমরা রেগুলার এরকম করে দিই যাতে বাচ্চাগুলো আসলে না ভেজে, হ্যাঁ, কারণ বাচ্চাগুলো ভিজলে দেখা যায় যে ঠান্ডা লেগে যেতে পারে। আমরা যথেষ্ট ইনশাল্লাহ আপনাদের বাচ্চাগুলো আসলে কেয়ারফুলে পাঠানোর চেষ্টা করি। আপনাদের যাদের আসলে বাচ্চা লাগবে অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন ইনশাল্লাহ, নিঃসন্দেহে বাচ্চা কিন্তু পেয়ে যাবেন। আমি এখন আসলে কাউন্টারে দাঁড়ায় আছি, স্টেশন মানে বাস স্ট্যান্ডে। তো ছয়টায় গাড়ি, এখন আর পনেরো মিনিট মধ্যেই ইনশাল্লাহ গাড়ি চলে আসবে। তো আপনারা অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। তো গাড়ি চলে আসছে, সেভেন ডিলাক্স গাড়ি। ওই যে মাল বানতেছে ভাই, দেখানো যায় না, হ্যাঁ, কিন্তু একজন আছে ওইখানে, ওই যে মাল বানতেছে। ছাদে দিয়ে কিন্তু সেফ বেশি, বিশেষ করে গরমে, হ্যাঁ, আর শীতের সময় আবার আর বক্সে দেওয়া বেশি সেফ, ঠিক আছে। আমরা যে আসলে যখন যে পরিবেশ থাকে সেই পরিবেশেই আসলে দেওয়ার চেষ্টা করি। অবশ্যই আপনারা জানাবেন। আসসালামু আলাইকুম।